হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমাদের এই গল্পগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশন চলে আসে। আমাদের আজকের গল্প পূর্ব রোদ পর্ব চার, লেখিকা আমিশা নূর। রোদ মেইন সুইচ অফ করতে বাড়ির ভেতরে হালকা হইচই শুরু হলো। চুপি চুপি পূর্বের জানালার সামনে মই বেয়ে উঠে বক্স করে আনা তেলাপোকা ছেড়ে দিল। মুহূর্তে পূর্বের রুম থেকে চেঁচামেচি শোনা গেল। রোদ শয়তানি হাসি দিল। রোদের হাসি বেশিক্ষণ স্থায়ী হলো না, কারণ এর মধ্যে রাফিয়া চিৎকার শোনা গেল। এই রাফিয়া কি সত্যি সত্যি ভূত দেখলো? বিড়বিড় বিড় করতে রোদ রাফিয়ার কাছে গেল। রাফিয়ার পুরো শরীর ভয়ে কাঁপছে। রোদ সামনে তাকিয়ে দেখলো কেউ একজন অন্ধকারে দাঁড়িয়ে আছে। চাঁদের আলোতে ভালো খেয়াল করে রোদ পিছন থেকে বুঝলো ওটা পূর্বের বন্ধু তিহান। তিহান পিছনে ঘুরছে মনে হতেই রোদ রাফিয়ার হাত ধরে গাছের পিছনে নিয়ে গেল। বিদ্যুৎ চলে যাওয়া তিহান বাইরে আসছিল, তখনই একটা মেয়ে চিৎকার তার কানে ভেসে আসলো। তিহান পিছনে ফিরতে দেখলো কেউ নেই। তিহানের মনে ভয় হলো, একে তো রাত, তার উপরে হুট করে বিদ্যুৎ চলে যাওয়া। তিহান বাইরে আসতে একটি মেয়ের চিৎকার, তার মনে হচ্ছে আশেপাশে কেউ আছে। সব মিলিয়ে তিহানের যখন মনে হলো কোনো আত্মা আছে, ভয়ের ছুটে দৌড় বাড়ির ভিতর ঢুকে গেল। পেতনি চিৎকার করছিলে কেন? ওইটা হরিচন্দনের বন্ধু। ইন্নালিল্লাহ। রোদ ছেলেটা পুরো নায়ক। রোদ মা রাফিয়ার দিকে তাকিয়ে দেখলো সে একটা ঘোরের মধ্যে আছে। রোদের ইচ্ছে করছে রাফিয়াকে এখানে মেয়ে দিতে। নিজেরা একটা মিশনে এসে আর রাফিয়া কিনা রাতে বারোটায় ক্রাশ খাচ্ছে। বিরক্তি নিয়ে রোদ পূর্বের জানালার পাশে গেল। রাফিয়া পিছন পিছনে গেল। আ রাহান পোকা উঠছে। পূর্ব বলল, পোকা নয় কুত্তা, তেলে পোকা। রাহান বলল, কি? আ আমাকে বাঁচা তোরা। আ রোদ জানালা দিয়ে হালকা আলোতে দেখলো পূর্ব রাহানের পিছনে লুকিয়েছে। পূর্বের অবস্থা দেখে রোদ হাসি আটকাতে না পেরে খিলখিলিয়ে হেসে দিল। হাসির শব্দ শুনে পূর্বসহ তার বন্ধুরা জানালার দিকে তাকালো। ততক্ষণে রোদ মই বেয়ে নেমে গেছে। তখনই ওদের কানে আবারও ভেসে আসলো তিহানে আওয়াজ, ভূত। পূর্ব রোদের বাড়ির বাইরে পেতনি আছে। কি? তার মানে একটু আগে পেতনি হাসছিল? পূর্বের বন্ধু রোমানের কথা শুনে সবাই ভাবতে লাগলো। পূর্বের কানে একটু আগের হাসির শব্দ ঝনঝনিয়ে বাজছে। তার নাজেহাল অবস্থা দেখে প্রতিদিন যে হাসে তারই তো হাসি একটা। পূর্বের বুঝতে বাকি রইল না এইসব কাজ কার। রোদের নিজেকে হালকা মনে হচ্ছে। পুরো একটা দিন অপেক্ষা করার প্রতিশোধ নিতে পারলো। যদিও মনের মধ্যে ভয় হচ্ছে পূর্ব তাকে চিনে ফেলেছে বলে, কিন্তু তাও আনন্দটা বেশি হচ্ছে। নিজের মধ্যে খুশি সীমাবদ্ধ রাখতে না পেরে রোদ কানে ইয়ারফোন গুঁজে বেবি ডল গানে ডান্স করতে লাগলো। হঠাৎ তার মনে হলো রাফিয়াকে সাথে নিয়ে ডান্স করা উচিত, কিন্তু রাফিয়া নিজের বাড়ি চলে গেছে। সকালে একসাথে ডান্স করবে ভেবে নিয়েছে। নাচ থামিয়ে চুপি চুপি আলোর পাশে ঘুমাতে গেল। বিছানায় শুয়ে চোখ বন্ধ করতে আলোর কণ্ঠ শোনা গেল, রাত বারোটায় বরের সাথে দেখা করতে যাবি ভাবতে পারিনি, গুড নাইট। চমকে গিয়ে রোদ আলোর দিকে তাকিয়ে দেখলো কথাগুলো চোখ বন্ধ করে বলছে।
পূর্বের থেকে প্রতিশোধ নিতে গেল আর আলো বলছে কিনা দেখা করতে গেল। দেখ, অল্প বয়সের মেয়েগুলো দু লাইন বেশি বোঝে। সকালে সূর্য উঁকি দিতেই পূর্ব বাড়ির বাইরে গেল। বাইরে থেকে তার জানালার পাশে গিয়ে দেখলো মই লাগানো। পূর্ব এবার নিশ্চিত হলো কাল রাতে এই জায়গায় কোনো ভূত প্রেত ছিল না। এসব কাজ কে করতে পারে? প্রশ্ন মাথায় আসতেই রোদের খিলখিলিয়ে হাসা চেহারা সামনে ভাসছে। কিন্তু পরশু রোদের পরীক্ষা, সে কিভাবে এখানে আসবে? কথাগুলো ভাবতে ভাবতে খালি পায়ে হাঁটছিল, তখনই পায়ে কিছু একটা আটকে গেল। হাত দিয়ে উঠিয়ে নিয়ে একটা লেডিস গলার চেইন। পূর্ব ভালোভাবে খেয়াল করে দেখলো এটা সেই চেইন যেটা রোদ কোনোদিন গলা থেকে খুলে না। পূর্বের জানা মতে এইটা রোদের বাবার দেওয়া শেষ উপহার, যার জন্য রোদ খুব যত্ন সহকারে রাখে। এই চেইন এখানে মানে পূর্ব শিওর রোদ আসছিল। রেগে গিয়ে পূর্ব চেইনটা হাতের মুঠোয় চেপে ধরল। বিনিময়ে চেইনে থাকা সুইচের মতো জায়গা হাত ঢুকে গেল। রোদ, তোর গলার চেইনটা কোথায়? কালকে তো দেখলাম চেইন। তার মায়ের কথা শুনে রোদ গলায় হাত দিয়ে দেখলো চেইনটা নেই। রোদের বুকটা ধক করে উঠল। রোদের কাছে এই চেইনটা অনেক বেশি গুরুত্বপূর্ণ। তাড়াতাড়ি দৌড়ে রুমে গিয়ে চেনটা খুঁজতে লাগলো। অনেক খোঁজাখুঁজির পরও যখন চেনটা পেলো না, তখন রোদের কান্না পেলো। হঠাৎ কাল রাতের কথা মনে পড়তেই রোদ উঠে দাঁড়ালো। তড়িঘড়ি করে বাসা থেকে বেরিয়ে পড়লো। রোদকে বেরোতে দেখে তার মা জিজ্ঞেস করলো, এত সকালে কোথায় যা বেরোচ্ছিস? মামনি, কাজ আছে একটু। রাফি আয়। আর শোন তো মামনি। সকালবেলা রোদের বাসায় রাফিয়া আসছিল রোদের সাথে দেখা করতে। এখন রোদ রাফিয়ার হাত ধরে বেরিয়ে গেল। তার মাথায় এখন শুধু ঘুরছে যেভাবে হোক চেন পেতে হবে। মোহাম্মদ মঞ্জিলের সামনে রাফিয়া বাইক থামালো। রোদ দৌড়ে পূর্বের জানালার সামনে গেল। গিয়ে দেখলো মইটা সরানো, তার মানে কেউ একজন এই জায়গায় এসেছে। পাগলের মতো রোদ চেনটা খুঁজতে লাগলো। চেনটা খুঁজে না পেয়ে রোদ কাঁদতে লাগলো। কোনোদিন রোদের মাথায় আসেনি পাল্টা জবাব দিতে গিয়ে মূল্যবান জিনিস হারাতে হবে। মাটিতে বসেই রোদ কাঁদতে লাগলো। হঠাৎ তার কানে পূর্বের কণ্ঠ বাজলো, আরে আরে, জাদুমন্ত্রী কাঁদতেও জানে? আমি তো ভাবছিলাম শুধু কাঁদাতে জানে। পূর্বের কথা শুনে রোদ মাথা উঠালো। কাঁদতে কাঁদতে রোদের দুধে আলতা সাদা বর্ণের ত্বক গোলাপি বর্ণ ধারণ করেছে। পূর্বের ঠোঁট কোণে হাসি দেখে রোদের বুঝতে বাকি রইল না যে পূর্ব সব জানে। কিছু খুঁজছ? রকেট টাইপ কিছু? পূর্বের কথা শুনে চেনটা যে পূর্বের কাছে তা রোদ বুঝে গেল। রেগে গিয়ে পূর্বের দিকে তেড়ে গেল রোদ। হাফ হাতা টি শার্ট ধরে পূর্বকে ধমক দিয়ে বলল, তুই নিয়েছিস না আমার চেন? বল, তোর লজ্জা না আমার জিনিস তোর কাছে রাখতে? তোর জিনিস জেনে শুনে আমার কাছে আসলো কেন? আমি তো আর নিতে যাইনি। চুপ, আমার চেন দিয়ে দে। রোদের চেঁচামেচি শুনে পূর্বের বন্ধুরা বেরিয়ে গেল। তিহান দৌড়ে ওদের থামাতে গেলে রাফিয়া তিহানকে থামিয়ে বলল, বিষয়টা ওদের দুজনকে মিটিয়ে নিতে দাও। কাল রাতে তুই তো এসেছিলি না আমার জানালার পাশে, তুই এতটা নির্দয় কি করেছ আমি?
তুই জাস্ট আমার চেইনটা দে। কি করেছিস তুই? কাল রাতে মেইন সুইচ অফ করে দিয়ে তুই তেলাপোকা ছেড়ে দিছিস। ছোটোবেলা থেকে আমার তেলাপোকার ভয় করে, আর তুই সেটার সুযোগ বেশ করেছিস। চুলকানি পাতা দিয়ে তুই আমাকে কি করেছিস? তুই আগে দিছিস তিহানের জুতাতে পাউডার, আমি ইন্নালিল্লাহর জন্য দিয়েছিলাম, তুই কেন পড়েছিলি? দোষটা তোর। দুজনে চেঁচামেচি। পূর্বের বন্ধু আর রাফিয়া কান চেপে ধরল। ওরা দুজন এতটা রেগে আছে যে কেউ ওদের সামনে যেতে ভয় পাচ্ছে। হঠাৎ রোদের বলা শেষে কথাটি কানে আসতেই তিহান চোখ বড় বড় করে বলল, ইন্নালিল্লাহ, আমি কি করলাম? তিহানের কথা শুনে সবাই ওর দিকে তাকালো। ওর বাকি বন্ধু বিরক্ত হলেও রাফিয়া তিহানকে সান্ত্বনা দিয়ে বলল, আপাতত তুমি চুপ থাকো, রোদ রোদ ঝগড়া কন্টিনিউ করো। ওরা চারজন যেন বিষয়টা খুব মনোযোগ দিয়ে উপভোগ করছে। পূর্ব, আমার চেইনটা দে, নয়তো আমি বাবাইকে ডাকবো। ডাক ডাক, আমিও বলে দেবো তুই রাতে এসে তেলাপোকা ছাড়িয়ে দিয়েছিস। বেয়াদব মেয়ে, ভয়ে আমি হার্ট অ্যাটাক করলে কী হতো? বেশ হতো, তুই আমার শান্তি। এখন চেইন দিবে কি না? দিব না, কি করবে? হরিচন্দন রেগে গিয়ে আবার কিছু বলার আগে রোদ নিজেকে কন্ট্রোল করে বলল, তুই খুব ভালো করে জানিস চেইনটা আমার কাছে কতটা ইম্পর্টেন্ট। I don't care. রোদ বুঝে গেল পূর্ব কিছুই কিছুতে এখন চেইন দিবে না। হাতের আঙ্গুল দিয়ে চোখের নিচের জল মুছে বলল, কি চাস তুই? চেইনটা কি করলে দিবি? উম, বেশি কিছু না, আমার পায়ের জুতোটা কেমন যেন ময়লা হয়ে গেছে, পরিষ্কার করে দিবি নিজের ওড়না দিয়ে। শেষের বাক্যটি পূর্ব রোদের ওড়না ধরে টেনে বলল। রেগে গিয়ে রোদ বলল, অসম্ভব, তাহলে আঙ্কেলে দেওয়া শেষ স্মৃতিটাও ভুলে যা। পূর্ব রোদ জানে পূর্বকে ধমকে লাভ নেই, যা বলেছে তা না করলে কিছুতে চেন পাবে না। তার কাছে এখন চেইন বেশি ইম্পর্টেন্ট, পরে না হয় এর বদলা নেবে। নিচু হয়ে রোদ পূর্বের জুতা পরিষ্কার করছে। পূর্ব সহ বাকিরা সবাই অবাক হয়ে গেল। ওরা সবাই মনে করছিল রোদ চেইনের জন্য অত নিচে নামে না, কিন্তু সবাইকে অবাক করে দিয়ে রোদ বিপরীতটা করলো। পূর্বের নিজের মধ্যে কেমন যেন অপরাধ হলো, কিন্তু রাতে কথা মনে পড়তে সব ধোঁয়াশা হয়ে গেল। জুতা পরিষ্কার করা শেষ হলে কাঁদো কাঁদো কণ্ঠে রোদ বলল, দেখো পূর্ব, আমি তোমার জুতা পরিষ্কার করে দিয়েছি, এবার প্লিজ চেনটা দিয়ে দাও। রোদের কান্নাকাটি অনুরোধ দেখে পূর্বের খারাপ লাগতে শুরু করলো। তার শুধু মনে হচ্ছে রোদের দুর্বলতার সুযোগ নেওয়া ঠিক হয়নি। প্যান্টের পকেট থেকে পূর্ব চেনটা বের করে রোদের হাতে দিয়ে বলল, নে, তোর জাদুমন্ত্রীর জিনিস আমার কাছে রাখার ইচ্ছে নেই, না জানি এর ধারা কখন আমাকে বশ করে রাখিস। পূর্বের কথাগুলো রোদের কানে সুইচের মতো সূক্ষ্মভাবে ঢুকে গেল। তবুও চুপচাপ রাফির হাত ধরে বেরিয়ে এত তিহান বিড়বিড় করে বলল, কোথায় আছে? বাঘ শিকার করার আগে শান্ত থাকে। ইন্নালিল্লাহ। না জানি রোদ ভাবির পরের স্টেপ কী হয়। রোদ গেট থেকে বের হতেই পূর্বের মা বাইরে বেরিয়ে এলো। পূর্বের মা তাদের সবার উদ্দেশ্যে বলল, কি হয়েছে এখানে? চেঁচামেচি আওয়াজ শুনলাম। পূর্বের মায়ের কথা শুনে রাহান ফিসফিস করে তিহানকে বলল, পুরো মুভি শেষ হতেই ওনার এন্ট্রি নিতে হলো। ইন্নালিল্লাহ। চুপ কর। পূর্ব কী হয়েছিল রে? রো রাফিয়া রাফিয়া এসেছিল জাদুমন্ত্রীর খোঁজ নিতে। আমি বলে দিচ্ছি ও নিজের বাড়ি। চাঁদনি মোহাম্মদের মুখের কথা কেড়ে নিয়ে পূর্ব নিজের অজান্তে মিথ্যে কথা বলল। রাফিয়া কিন্তু ওর বাড়ি তো রোদের পাশেই। হ্যাঁ, আশেপাশেই নাকি ওর ফুপির বাসায় আসছিল। ও ভাবছে জাদুমন্ত্রী এখানে এখানে আসে, তাই ওর খোঁজ নিচ্ছিল। ও কিন্তু চেঁচামেচি। এবার পূর্ব চরমভাবে ফেঁসে গেল। রাফিয়ার সাথে তো পূর্বের কোনো দিন ঝগড়া হয় না, তাহলে মাকে কি বলবে? তখনই তিহানের পাশে এসে বলল, আমার সাথে বাড়াবাড়ি করছিল আন্টি। ইন্নালিল্লাহ, মেয়েটা খুব বাচাল। এ বাচাল বলবি না। এতক্ষণ ধরে তিহানের মাথায় একটা প্রশ্ন ঘুরছিল, না পারতে তিহান পূর্বের মাকে জিজ্ঞেস করলো, বাই the aunty, আপনি এতক্ষণ কোথায় ছিলেন? আমি একটু ওয়াশরুমে ছিলাম। ওয়াশরুম? পূর্ব আন্টি ওয়াশরুমে ছিল? Washroom? Rahan aunty Rahan aunty ওয়াশরুমে ছিল। ভালো আন্টি। ধুর পাগল, নাস্তা করতে হয়। পূর্বের মা বাড়িয়ে ভিতরে ঢুকে গেল। তিহান বিড়বিড় করে ইন্নালিল্লাহ বলল। পূর্ব সেদিকে মাথা না ঘামিয়ে রোদকে নিয়ে ভাবতে লাগলো। আজকের কাজের জন্য পূর্বের নিজেকে অপরাধী মনে হচ্ছে। বরাবরই ছোটবেলা থেকে রোদ কান্না করলে পূর্বের নিজেকে অপরাধী মনে হয়, কিন্তু তবুও ঝগড়া থামায় না। চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর কমেন্টস করে জানিয়ে দেবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশনে চলে যায়। ধন্যবাদ, ভালো থাকবেন। দিল মুহূর্তে পূর্বের রুম থেকে চেঁচামেচি শোনা গেল। রোদ শয়তানি হাসি দিল। রোদের হাসি বেশিক্ষণ স্থায়ী হলো না, কারণ এর মধ্যে রাফিয়া চিৎকার শোনা গেল। এই রাফিয়া কি সত্যি সত্যি ভূত দেখলো? বিড়বিড় করতে রোদ রাফিয়ার কাছে গেল। রাফিয়ার পুরো শরীর ভয়ে কাঁপছে। রোদ সামনে তাকিয়ে দেখলো কেউ একজন অন্ধকারে দাঁড়িয়ে আছে। চাঁদের আলোতে ভালো খেয়াল করে রোদ পিছন থেকে বুঝলো ওটা পূর্বের বন্ধু তিহান। তিহান পিছনে ঘুরছে মনে হতেই রোদ রাফিয়ার হাত ধরে গাছের পিছনে নিয়ে গেল। বিদ্যুৎ চলে যাওয়া তিহান বাইরে আসছিল, তখনই একটা মেয়ে চিৎকার তার কানে ভেসে আসলো। তিহান পিছনে ফিরতে দেখলো কেউ নেই। তিহানের মনে ভয় হলো, একে তো রাত, তার উপরে হুট করে বিদ্যুৎ চলে যাওয়া। তিহান বাইরে আসতে একটি মেয়ের চিৎকার, তার মনে হচ্ছে আশেপাশে কেউ আছে। সব মিলিয়ে তিহানের যখন মনে হলো কোনো আত্মা আছে, ভয়ের ছুটে দৌড় বাড়ির ভিতর ঢুকে গেল। পেতনি চিৎকার করছিলে কেন? ওইটা হরিচন্দনের বন্ধু। ইন্নালিল্লাহ। রোদ ছেলেটা পুরো নায়ক। রোদ মা রাফিয়ার দিকে তাকিয়ে দেখলো সে একটা ঘোরের মধ্যে আছে। রোদের ইচ্ছে করছে রাফিয়াকে এখানে মেয়ে দিতে। নিজেরা একটা মিশনে এসে আর রাফিয়া কিনা রাতে বারোটায় ক্রাশ খাচ্ছে। বিরক্তি নিয়ে রোদ পূর্বের জানালার পাশে গেল। রাফিয়া পিছন পিছনে গেল। আ রাহান, পোকা উঠছে। পূর্ব বলল, পোকা নয়, কুত্তা, তেলে পোকা। রাহান বলল, কি? আ আমাকে বাঁচা তোরা। আ রোদ জানালা দিয়ে হালকা আলোতে দেখলো পূর্ব রাহানের পিছনে লুকিয়েছে। পূর্বের অবস্থা দেখে রোদ হাসি আটকাতে না পেরে খিলখিলিয়ে হেসে দিল। হাসির শব্দ শুনে পূর্বসহ তার বন্ধুরা জানালার দিকে তাকালো। ততক্ষণে রোদ মই বেয়ে নেমে গেছে। তখনই ওদের কানে আবারও ভেসে আসলো তিহানে আওয়াজ, ভূত! পূর্ব রোদের বাড়ির বাইরে পেতনি আছে। কি? তার মানে একটু আগে পেতনি হাসছিল? পূর্বের বন্ধু রোমানের কথা শুনে সবাই ভাবতে লাগলো। পূর্বের কানে একটু আগের হাসির শব্দ ঝনঝনিয়ে বাজছে। তার নাজেহাল অবস্থা দেখে প্রতিদিন যে হাসে তারই তো হাসি একটা। পূর্বের বুঝতে বাকি রইল না এইসব কাজ কার। রোদের নিজেকে হালকা মনে হচ্ছে। পুরো একটা দিন অপেক্ষা করার প্রতিশোধ নিতে পারলো। যদিও মনের মধ্যে ভয় হচ্ছে পূর্ব তাকে চিনে ফেলেছে বলে, কিন্তু তাও আনন্দটা বেশি হচ্ছে। নিজের মধ্যে খুশি সীমাবদ্ধ রাখতে না পেরে রোদ কানে ইয়ারফোন গুঁজে বেবি ডল গানে ডান্স করতে লাগলো। হঠাৎ তার মনে হলো রাফিয়াকে সাথে নিয়ে ডান্স করা উচিত, কিন্তু রাফিয়া নিজের বাড়ি চলে গেছে। সকালে একসাথে ডান্স করবে ভেবে নিয়েছে। নাচ থামিয়ে চুপি চুপি আলোর পাশে ঘুমাতে গেল। বিছানায় শুয়ে চোখ বন্ধ করতে আলোর কণ্ঠ শোনা গেল, রাত বারোটায় বরের সাথে দেখা করতে যাবি ভাবতে পারিনি, গুড নাইট। চমকে গিয়ে রোদ আলোর দিকে তাকিয়ে দেখলো কথাগুলো চোখ বন্ধ করে বলছে। পূর্বে থেকে প্রতিশোধ নিতে গেল আর আলো বলছে কিনা দেখা করতে গেল। ধ্যাত, অল্প বয়সের মেয়েগুলো দু লাইন বেশি বোঝে। সকালে সূর্য উঁকি দিতেই পূর্ব বাড়ির বাইরে গেল। বাইরে থেকে তার জানালার পাশে গিয়ে দেখলো মই লাগানো। পূর্ব এবার নিশ্চিত হলো কাল রাতে এই জায়গায় কোনো ভূত প্রেত ছিল না। এসব কাজ কে করতে পারে? প্রশ্ন মাথায় আসতেই রোদের খিলখিলিয়ে হাসা চেহারা সামনে ভাসছে। কিন্তু পরশু রোদের পরীক্ষা, সে কিভাবে এখানে আসবে? কথাগুলো ভাবতে ভাবতে খালি পায়ে হাঁটছিল, তখনই পায়ে কিছু একটা আটকে গেল। হাত দিয়ে উঠিয়ে নিয়ে একটা লেডিস গলার চেইন। পূর্ব ভালোভাবে খেয়াল করে দেখলো এটা সেই চেইন যেটা রোদ কোনোদিন গলা থেকে খোলে না। পূর্বের জানা মতে এইটা রোদের বাবার দেওয়া শেষ উপহার, যার জন্য রোদ খুব যত্ন সহকারে রাখে। এই চেইন এখানে মানে পূর্ব শিওর রোদ আসছিল। রেগে গিয়ে পূর্ব চেইনটা হাতের মুঠোয় চেপে ধরল। বিনিময়ে চেইনে থাকা সুইচের মতো জায়গা হাত ঢুকে গেল। রোদ, তোর গলার চেইনটা কোথায়? কালকে তো দেখলাম চেইন। তার মায়ের কথা শুনে রোদ গলায় হাত দিয়ে দেখলো চেইনটা নেই। রোদের বুকটা ধক করে উঠল। রোদের কাছে এই চেইনটা অনেক বেশি গুরুত্বপূর্ণ। তাড়াতাড়ি দৌড়ে রুমে গিয়ে চেনটা খুঁজতে লাগলো। অনেক খোঁজাখুঁজির পরও যখন চেনটা পেলো না তখন রোদের কান্না পেলো। হঠাৎ কাল রাতের কথা মনে পড়তেই রোদ উঠে দাঁড়ালো। তড়িঘড়ি করে বাসা থেকে বেরিয়ে পড়লো। রোদকে বেরোতে দেখে তার মা জিজ্ঞেস করলো, এত সকালে কোথায় যা বেরোচ্ছিস? মামনি কাজ আছে একটু। রাফি আয়। আর শোন তো মামনি। সকালবেলা রোদের বাসায় রাফিয়া আসছিল রোদের সাথে দেখা করতে। এখন রোদ রাফিয়ার হাত ধরে বেরিয়ে গেল। তার মাথায় এখন শুধু ঘুরছে যেভাবে হোক চেইন পেতে হবে। মোহাম্মদ মঞ্জিলের সামনে রাফিয়া বাইক থামালো। রোদ দৌড়ে পূর্বের জানালার সামনে গেল। গিয়ে দেখলো মইটা সরানো, তার মানে কেউ একজন এই জায়গায় এসেছে। পাগলের মতো রোদ চেইনটা খুঁজতে লাগলো। চেইনটা খুঁজে না পেয়ে রোদ কাঁদতে লাগলো। কোনোদিন রোদের মাথায় আসেনি পাল্টা জবাব দিতে গিয়ে মূল্যবান জিনিস হারাতে হবে। মাটিতে বসেই রোদ কাঁদতে লাগলো। হঠাৎ তার কানে পূর্বের কণ্ঠ বাজলো, আরে আরে জাদুমন্ত্রী কাঁদতেও জানে, আমি তো ভাবছিলাম শুধু কাঁদাতে জানে। পূর্বের কথা শুনে রোদ মাথা উঠালো। কাঁদতে কাঁদতে রোদের দুধে আলতা সাদা বর্ণের ত্বক গোলাপি বর্ণ ধারণ করেছে। পূর্বের ঠোঁট কোণে হাসি দেখে রোদের বুঝতে বাকি রইল না যে পূর্ব সব জানে। কিছু খুঁজছো? রকেট টাইপ কিছু? পূর্বের কথা শুনে চেনটা যে পূর্বের কাছে তা রোদ বুঝে গেল। রেগে গিয়ে পূর্বের দিকে তেড়ে গেল রোদ। হাফ হাতা টি শার্ট ধরে পূর্বকে ধমক দিয়ে বলল, তুই নিয়েছিস না আমার চেন? বল, তোর লজ্জা না আমার জিনিস তোর কাছে রাখতে? তোর জিনিস জেনে শুনে আমার কাছে আসলো কেন? আমি তো আর নিতে যাইনি। চুপ, আমার চেন দিয়ে দে। রোদের চেঁচামেচি শুনে পূর্বের বন্ধুরা বেরিয়ে গেল। তিহান দৌড়ে ওদের থামাতে গেলে রাফিয়া তিহানকে থামিয়ে বলল, বিষয়টা ওদের দুজনকে মিটিয়ে নিতে দাও। কাল রাতে তুই তো এসেছিলি না আমার জানালার পাশে, তুই এতটা নির্দয়। কি করেছ আমি? তুই জাস্ট আমার চেইনটা দে। কি করেছিস তুই? কাল রাতে মেইন সুইচ অফ করে দিয়ে তুই তেলাপোকা ছেড়ে দিচ্ছিস। ছোটোবেলা থেকে আমার তেলাপোকার ভয় করে, আর তুই সেটার সুযোগ বেশ করেছিস। চুলকানি পাতা দিয়ে তুই আমাকে কি করছিস? তুই আগে দিছিস তিহানের জুতাতে পাউডার, আমি ইন্নালিল্লাহর জন্য দিয়েছিলাম, তুই কেন পড়েছিলি? দোষটা তোর। দুজনে চেঁচামেচি। পূর্বের বন্ধু আর রাফিয়া কান চেপে ধরল। ওরা দুজন এতটা রেগে আছে যে কেউ ওদের সামনে যেতে ভয় পাচ্ছে। হঠাৎ রোদের বলা শেষে কথাটি কানে আসতেই তিহান চোখ বড় বড় করে বলল, ইন্নালিল্লাহ, আমি কি করলাম? তিহানের কথা শুনে সবাই ওর দিকে তাকালো। ওর বাকি বন্ধু বিরক্ত হলেও রাফিয়া তিহানকে সান্ত্বনা দিয়ে বলল, আপাতত তুমি চুপ থাকো, রোদ রোদ ঝগড়া কন্টিনিউ করো। ওরা চারজন যেন বিষয়টা খুব মনোযোগ দিয়ে উপভোগ করছে। পূর্ব, আমার চেইনটা দে, নয়তো আমি বাবাইকে ডাকবো। ডাক ডাক, আমিও বলে দেবো তুই রাতে এসে তেলাপোকা ছাড়িয়ে দিয়েছিস। বেয়াদব মেয়ে, ভয়ে আমি হার্ট অ্যাটাক করলে কী হতো? বেশ হতো, তুই আমার শান্তি।
এখন চেইন দিবি কি না? দিব না। কি করবি? হরিচন্দন রেগে গিয়ে আবার কিছু বলার আগে রোদ নিজেকে কন্ট্রোল করে বলল, তুই খুব ভালো করে জানিস চেইনটা আমার কাছে কতটা ইম্পর্টেন্ট। I don't care. রোদ বুঝে গেল পূর্ব কিছুই কিছুতে এখন চেইন দিবে না। হাতের আঙ্গুল দিয়ে চোখের নিচের জল মুছে বলল, কি চাস তুই? চেইনটা কি করলে দিবি? উম বেশি কিছু না, আমার পায়ের জুতোটা কেমন যেন ময়লা হয়ে গেছে, পরিষ্কার করে দিবি নিজের ওড়না দিয়ে। শেষের বাক্যটি পূর্ব রোদের ওড়না ধরে টেনে বলল। রেগে গিয়ে রোদ বলল, অসম্ভব, তাহলে আঙ্কেলে দেওয়া শেষ স্মৃতিটাও ভুলে যা। পূর্ব রোদ জানে পূর্বকে ধমকে লাভ নেই, যা বলেছে তা না করলে কিছুতে চেন পাবে না। তার কাছে এখন চেইন বেশি ইম্পর্টেন্ট, পরে না হয় এর বদলা নেবে। নিচু হয়ে রোদ পূর্বের জুতা পরিষ্কার করছে। পূর্ব সহ বাকিরা সবাই অবাক হয়ে গেল। ওরা সবাই মনে করছিল রোদ চেইনের জন্য অত নিচে নামে না, কিন্তু সবাইকে অবাক করে দিয়ে রোদ বিপরীতটা করলো। পূর্বের নিজের মধ্যে কেমন যেন অপরাধ হলো, কিন্তু রাতে কথা মনে পড়তে সব ধোঁয়াশা হয়ে গেল। জুতা পরিষ্কার করা শেষ হলে কাঁদো কাঁদো কণ্ঠে রোদ বলল, দেখো পূর্ব, আমি তোমার জুতা পরিষ্কার করে দিয়েছি, এবার প্লিজ চেনটা দিয়ে দাও। রোদের কান্নাকাটি অনুরোধ দেখে পূর্বের খারাপ লাগতে শুরু করলো। তার শুধু মনে হচ্ছে রোদের দুর্বলতার সুযোগ নেওয়া ঠিক হয়নি। প্যান্টের পকেট থেকে পূর্ব চেনটা বের করে রোদের হাতে দিয়ে বলল, নে, তোর জাদুমন্ত্রীর জিনিস আমার কাছে রাখার ইচ্ছে নেই, না জানি এর ধারা কখন আমাকে বশ করে রাখিস। পূর্বের কথাগুলো রোদের কানে সুইচের মতো সূক্ষ্মভাবে ঢুকে গেল। তবুও চুপচাপ রাফির হাত ধরে বেরিয়ে এত তিহান বিড়বিড় করে বলল, কোথায় আছে? বাঘ শিকার করার আগে শান্ত থাকে। ইন্নালিল্লাহ, না জানি রোদ ভাবির পরের স্টেপ কী হয়। রোদ গেট থেকে বের হতেই পূর্বের মা বাইরে বেরিয়ে এলো। পূর্বের মা তাদের সবার উদ্দেশ্যে বলল, কি হয়েছে এখানে? চেঁচামেচি আওয়াজ শুনলাম। পূর্বের মায়ের কথা শুনে রাহান ফিসফিস করে তিহানকে বলল, পুরো মুভি শেষ হতেই ওনার এন্ট্রি নিতে হলো। ইন্নালিল্লাহ, চুপ কর। পূর্ব কী হয়েছিল রে? রো রাফিয়া রাফিয়া এসেছিল জাদুমন্ত্রীর খোঁজ নিতে, আমি বলে দিচ্ছি ও নিজের বাড়ি। চাঁদনি মোহাম্মদের মুখের কথা কেড়ে নিয়ে পূর্ব নিজের অজান্তে মিথ্যে কথা বলল, রাফিয়া কিন্তু ওর বাড়ি তো রোদের পাশেই। হ্যাঁ, আশেপাশেই নাকি ওর ফুপির বাসায় আসছিল। ও ভাবছে জাদুমন্ত্রী এখানে এখানে আসে, তাই ওর খোঁজ নিচ্ছিল। ও কিন্তু চেঁচামেচি। এবার পূর্ব চরমভাবে ফেঁসে গেল। রাফিয়ার সাথে তো পূর্বের কোনো দিন ঝগড়া হয় না, তাহলে মাকে কি বলবে? তখনই তিহানের পাশে এসে বলল, আমার সাথে বাড়াবাড়ি করছিল আন্টি। ইন্নালিল্লাহ, মেয়েটা খুব বাচাল। এ বাচাল বলবি না। এতক্ষণ ধরে তিহানের মাথায় একটা প্রশ্ন করছিল, না পারতে তিহান পূর্বের মাকে জিজ্ঞেস করলো, বাই the aunty, আপনি এতক্ষণ কোথায় ছিলেন? আমি একটু ওয়াশরুমে ছিলাম। ওয়াশরুম? পূর্ব আন্টি ওয়াশরুমে ছিল? Washroom? Rahan aunty Rahan aunty ওয়াশরুমে ছিল। ভালো আন্টি। ধুর পাগল, নাস্তা করতে আয়। পূর্বের মা বাড়িয়ে ভিতরে ঢুকে গেল।
তিহান বিড়বিড় করে ইন্নালিল্লাহ বলল। পূর্ব সেদিকে মাথা না ঘামিয়ে রোদকে নিয়ে ভাবতে লাগলো। আজকের কাজের জন্য পূর্বের নিজেকে অপরাধী মনে হচ্ছে। বরাবরই ছোটবেলা থেকে রোদ কান্না করলে পূর্বের নিজেকে অপরাধী মনে হয়, কিন্তু তবুও ঝগড়া থামায় না। চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর কমেন্টস করে জানিয়ে দেবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশনে চলে যায়। ধন্যবাদ, ভালো থাকবেন। রোদ রাফিয়ার কাছে গেল। রাফিয়ার পুরো শরীর ভয়ে কাঁপছে। রোদ সামনে তাকিয়ে দেখলো কেউ একজন অন্ধকারে দাঁড়িয়ে আছে। চাঁদের আলোতে ভালো খেয়াল করে রোদ পিছন থেকে বুঝলো ওটা পূর্বের বন্ধু তিহান। তিহান পিছনে ঘুরছে মনে হতেই রোদ রাফিয়ার হাত ধরে গাছের পিছনে নিয়ে গেল। বিদ্যুৎ চলে যাওয়া তিহান বাইরে আসছিল, তখনই একটা মেয়ের চিৎকার তার কানে ভেসে আসলো। তিহান পিছনে ফিরতে দেখলো কেউ নেই। তিহানের মনে ভয় হলো, একে তো রাত, তার উপরে হুট করে বিদ্যুৎ চলে যাওয়া। তিহান বাইরে আসতে একটি মেয়ের চিৎকার, তার মনে হচ্ছে আশেপাশে কেউ আছে। সব মিলিয়ে তিহানের যখন মনে হলো কোনো আত্মা আছে, ভয়ের ছুটে দৌড় বাড়ির ভিতর ঢুকে গেল। পেতনি চিৎকার করছিলে কেন? ওইটা হরিচন্দনের বন্ধু। ইন্নালিল্লাহ। রোদ ছেলেটা পুরো নায়ক। রোদ মা রাফিয়ার দিকে তাকিয়ে দেখলো সে একটা ঘোরের মধ্যে আছে। রোদের ইচ্ছে করছে রাফিয়াকে এখানে মেয়ে দিতে। নিজেরা একটা মিশনে এসে আর রাফিয়া কিনা রাতে বারোটায় ক্রাশ খাচ্ছে। বিরক্তি নিয়ে রোদ পূর্বের জানালার পাশে গেল। রাফিয়া পিছন পিছনে গেল।